চাবুকের ঘায়ে তোর শরীরটাকে আমি ক্ষত বিক্ষত করে দেব।
আর যে আমার প্রাণে সহ্য হয় না মহারাজ। ও গো মালা, তুমি কোথায় আছো মালা? একবার এসে দেখে যাও মালা। আমি যে আর চাবুকের আঘাত সহ্য করতে পারছি না মালা।
চুপ কর শয়তান!
ও গো ঠাকুর, তুমি কি আমার ভাগ্যে এটাই লিখেছিলে কেন ঠাকুর? ভালোবাসা কি অপরাধ? বিনা দোষে তুমি আমায় কেন এত বড় সাজা দিলে? তুমি আমায় বলে দাও ঠাকুর, তুমি আমায় বলে দাও।
চুপ কর শয়তান!
এই কি মোর কপালে ছিল, মাতা পিতা বন্দি হলো, কোথায় আছো গো মালা, এসে দেখো না, সইতে পারি না বড় যন্ত্রণা, সইতে পারি না বড় যন্ত্রণা।
চুপ কর শয়তান!
মাতা পিতা বন্দি হলো, কোথায় আছো মালা তুমি এসে মালা, সইতে পারি না। এই কি মোর কপালে ছিল, মাতা পিতা বন্দি হলো, কোথায় আছো গো মালা, এসে দেখো না, সইতে পারি না।
চললাম তা তখন নাই দেনা তো।
হ্যাঁ, কোথাকার দল?
এই দলটা পালিয়ে গেল।
কই? সইতে পারি না।
কোথায় আছো মালা তুমি এসে দেখো না, সইতে পারি না বড় যন্ত্রণা।
মালা, মালা, তুমি একবার এসে দেখে যাও মালা, আমি আর সহ্য করতে পারছি না গো মালা।
কাঞ্চন, হে কি পিতা,
মালা,
তুমি না উজান নগরের রাজা?
মালা,
রাজা হয়ে তুমি একজন নির্দোষ মানুষের গায়ে চাবুক মারছো?
তুই সরে যা মালা, তুই সরে যা।
না পিতা, কাঞ্চনের কোনো দোষ নেই পিতা। আমি আমি যে কাঞ্চনকে ভালোবাসি পিতা, শাস্তি যদি দিতে হয় তাহলে আমায় দি, কারণ কারণ সব দোষ যে আমার। আর আমরা দুজন দুজনকে খুব ভালোবাসি।
মালা, তুই আমার মেয়ে হয়ে সামান্য একটা গরিব লাঠিয়ালের ছেলেকে তুই ভালোবাসিস?
মালা,
ভালোবাসায় গরিব বড়লোক বিচার হয় না পিতা। আমি আমি কাঞ্চনকে বিয়ে করব, এটাই এটাই আমার শেষ কথা। আমি যে আমি যে কাঞ্চনকে খুব ভালোবাসি, আমি কাঞ্চনকে ছাড়া বাঁচবো না পিতা, আমি কাঞ্চনকে ছাড়া বাঁচবো না।
মালা,
তবে আমার কথাও শুনে রাখ মালা, একজন রাজা হয়ে এই বিচারের আসনে বসে বিচারের রায় জল্লাদ, জল্লাদ কে আছিস, কে আছিস আমার জল্লাদকে পাঠিয়ে দে তো।
কাঞ্চন,
মালা,
কাঞ্চন,
আদেশ করুন মহারাজ। আমার আদেশ, এদের দুজনকে নিয়ে গিয়ে ওই গভীর বনে কাঞ্চনের করবে শিরোচ্ছেদ আর মালাকে দেবে নির্বাসন দণ্ড। কথাটা যেন মনে থাকে জল্লাদ,
মালা,
কথাটা যেন মনে থাকে। আমি এখন আসি জল্লাদ।
তাই হবে মহারাজ, তাই হবে।
মালা,
না না পিতা, আপনার আদেশ আপনি ফিরিয়ে নিন পিতা, আপনার আদেশ আপনি ফিরিয়ে নিন।
ও তুমি কেঁদো না গো মালা, তুমি কেঁদো না। আমাদের ভাগ্যে যে ঠাকুর এটাই লিখে রেখেছে মালা, ওই ভাগ্যের লিখন কোনদিনও খণ্ডন হয় না মালা।
কাঞ্চন,
চলে এসো মালা, চলে এসো, আমাকে আমার কাজ করতে দাও। আমি যাই রাজার দাস,
মালা,
কাঞ্চন,
আমার কাজ আমাকে তোমরা করতে দাও।
কাঞ্চন, আমার জন্য তোমাকে এই কঠিন শাস্তি পেতে হলো।
মালা,
তোমার কোনো দোষ নেই কাঞ্চন, তোমার কোনো দোষ নেই।
না
জল্লা জল্লা, তোমার কাছে আমি দুটি হাত জোর করে মিনতি করছি জল্লা, তুমি কাঞ্চনকে ছেড়ে দাও, তুমি তুমি আমায় নিয়ে চলো জল্লা।
মালা,
ও
ও কথা বলো না গো মালা, ও কথা বলো না। আমি যে তোমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না মালা।
কাঞ্চন,
তুমি চলে এসো মালা, তুমি চলে এসো, আমার সাথে তোমরা চলে এসো, আমার কাজ আমাকে তোমরা করতে দাও।
মালা,
আর যে আর যে আমি চলতে পারছি না জল্লা, আর কত দূর যেতে হবে? আমার আমার যে বড় কষ্ট হচ্ছে।
মালা, মালা,
কাঞ্চন,
তুমি চুপ করো মালা, তুমি চুপ করো। এ যে এ যে নিয়তির নিষ্ঠুর পরিহাস মালা, এই ভাগ্যের লিখন কোনদিনও খণ্ডন হয় না মালা।
কাঞ্চন, কাঞ্চন,
ওই দেখো মালা, ওই গভীর অরণ্য হবে তোমার স্থান, আর এই মাঠে করব কাঞ্চনের শিরচ্ছেদ।
না
তুমি তৈরি হয়ে নাও কাঞ্চন।
ও কথা বলো না জল্লা, তুমি ও কথা বলো না। আমি যদি আমি যদি তোমার ছোট বোন হতাম, পারতে তুমি জল্লা তোমার বোনের কাছ থেকে তার স্বামীকে কেড়ে নিতে?
মালা,
একটু একটু মনে করে দেখো তো জল্লা।
দেখো মালা, আমার মায়া দয়া বলতে কিছুই নেই, আমার কাছে শুধুই কর্তব্য। আমি চাই রাজার দাস।
কাঞ্চন,
মালা,
তুমি তৈরি হয়ে নাও কাঞ্চন, আমার কাজ করতে দাও।
তবে তাই হোক জল্লাদ, তোমার কাজ তুমি করো জল্লাদ। ও গো মালা,
কাঞ্চন,
তুমি আমায় হাসি মুখে বিদায় দাও মালা, তুমি আমায় হাসি মুখে বিদায় দাও।
কাঞ্চন,
এই বিদায় বেলায় তুমি চোখে জল ফেলো না মালা, তোমার চোখের জলে আমার পথ পিছল করে দিও না গো মালা।
না কাঞ্চন,
তুমি কোনো চিন্তা করো না মালা, আমাদের ভালোবাসা যদি সত্যি হয় তবে মিলন আমাদের হবে মালা, মিলন আমাদের হবে।
চলে এসো কাঞ্চন, তুমি তৈরি হয়ে নাও,
বিদায় বিদায়।
তৈরি হয়ে নাও কাঞ্চন।
মেরো না জল্লাদ, মেরো না। আমার কাঞ্চনকে তুমি ছেড়ে দাও জল্লাদ,
সরে যাও মালা, আমার কাজ আমাকে করতে দাও।
মেরো না জল্লাদ, তুমি আমার স্বামীকে মেরো না।
মেরো না, মেরো না, কাঞ্চনকে জল্লাদ মেরো না, কাঞ্চনকে জল্লাদ মেরো না।
জল্লাদ, তোমার দুটি পায়ে ধরে মিনতি করছি জল্লাদ।
সরে যাও মালা, আমার কর্মে বাধা দেওয়ার অধিকার তোমাকে কে দিয়েছে?
মেরো না, মেরো না, কাঞ্চনকে জল্লাদ মেরো না, কাঞ্চনকে জল্লাদ মেরো না।
জল্লাদ।
মেরো না, কাঞ্চনকে জল্লাদ মেরো না। তুমি ছাড়া কে বাপারে কাঞ্চনের জীবন ফিরে দিতে, কাঞ্চনের জীবন ফিরে দিতে।
আমার কোনো দয়া মায়া নেই।
কাঞ্চন আমার চির সাথী, তাহারে ছাড়া কেমন থাকি। কাঞ্চনা।